천국 나이테라는 주제의 말씀을 가지고 여러분과 함께 하나님 말씀 상고해보는 시간 갖도록 하겠습니다.
আসুন আমরা স্বর্গীয় বৃদ্ধি বলয় শিরোনামের উপদেশের মাধ্যমে ঈশ্বরের বাক্য অধ্যয়ন করি।
나무는 일 년에 나이테가 하나씩 생긴다고 합니다.
একটি গাছ প্রতি বছর একটি বৃদ্ধি বলয় তৈরি করে।
일 년 동안에 이 나무가 어떤 고난, 어떤 애환을 가지고 살아왔는가를 그 나이테 속에 아주 상세하게 기록이 된다고 합니다.
একটি গাছের বৃদ্ধির বলয়গুলি দেখায় যে গাছটি সারা বছর ধরে কি কষ্ট সহ্য করেছে।
어느 해는 이 나무가 가뭄에 많이 시달렸고, 또 어느 해는 병충해에 많이 시달렸고, 또 어느 해는 이 나무가 번개에 맞은 적이 있구나.
এক বছরে গাছটি খরায় ভুগেছিল, অন্য বছরে এটি পোকামাকড় ও রোগে আক্রান্ত হয়েছিল, আবার অন্য বছরে এর উপর বজ্রপাত হয়েছিল। এই অভিজ্ঞতাগুলি এর বৃদ্ধির বলয়ে পুঙ্খানুপুঙ্খভাবে লিপিবদ্ধ থাকে।
이런 등등의 모든 그 나무의 애환이 고스란히 나이테 속에 다 기록이 된다고 합니다. 여러분들 나무 보시면서 그런 흔적들 보셨습니까?
আপনারা কি কখনো গাছে এমন চিহ্ন লক্ষ্য করেছেন? আপনারা কি কখনো চিন্তা করেছেন, খরার কারণে গাছটি নিশ্চয়ই অনেক কষ্ট পেয়েছে?
아, 나무가 이거 가물어 가지고 고생 참 많이 했겠구나. 나무 보시면서 그런 생각 해보셨습니까?
সাধারণত বেশিরভাগ মানুষই এমনটা ভাবে না।
보통은 다 안 하십니다. 그렇다면 우리 천국 나이테, 하나님 나라에 가려고 하는 우리 시온의 그 자녀들의 나이테는 어떤 내용으로 형성되어 있습니까?
আসুন আমাদের স্বর্গীয় বৃদ্ধির বলয়ের বিষয়ে চিন্তা করি। যারা ঈশ্বরের রাজ্যে প্রবেশ করতে চায়, সেই সিয়োনের সন্তানদের বৃদ্ধির বলয়ে কি লেখা থাকবে?
주로 이제 그 온대 지방의 나무들이 나이테가 좀 선명하다고 합니다.
নাতিশীতোষ্ণ অঞ্চলে গাছের বৃদ্ধির বলয় আরও সুস্পষ্ট হয়।
열대 지방과 같은 그런 기후 변화가 거의 없는 그런 나라에는 나이테가 희미할 뿐 아니라 아예 나이테라는 것을 발견할 수 없는 그런 어떤 나무들도 있다고 합니다.
গ্রীষ্মমণ্ডলীয় অঞ্চলে যেখানে জলবায়ুর পরিবর্তন সামান্য, সেখানে বৃদ্ধির বলয়গুলি ক্ষীণ হয়। কিছু গাছের বৃদ্ধির বলয় তো খুঁজেই পাওয়া যায় না। যেসব অঞ্চলে বসন্ত, গ্রীষ্ম, শরৎ এবং শীতের মতো সুস্পষ্ট ঋতু পরিবর্তন হয়,
나이테가 이렇게 뚜렷하게 나타나는 것은 수많은 봄, 여름, 가을, 겨울이라는 계절의 어떤 그 변화와 또 가물을 때와 또 장마가 져서 비가 또 많이 내리던 홍수가 있는 그런 어떤 해와 또 병충해가 있었던 해와 또 번개를 나무가 맞아서 아주 그 고통스러워했던 이런 어떤 그 순간과 이런 등등이 전부 나이테 속에 분석이 된다고 합니다.
সেখানে বৃদ্ধির বলয় সবচেয়ে বেশি লক্ষণীয়। খরার বছর, অতিবৃষ্টির বছর, যে বছর গাছটি পোকামাকড়ের দ্বারা আক্রান্ত হয়েছিল এবং যে বছর গাছটিতে বজ্রপাত হয়েছিল, এই সমস্ত ঘটনাই বৃদ্ধির বলয়ে দেখা যায়।
우리가 나중에 영원한 천국 본향에 돌아갈 때 우리에게도 천국 복음을 위해서 어떤 삶을 살았는가에 대한 뚜렷한 나이테가 있습니다.
যখন আমরা আমাদের স্বর্গীয় ঘরে ফিরে যাব, আমাদেরও বৃদ্ধি বলয় থাকবে, যা দেখাবে আমরা সুসমাচারের জন্য কেমন জীবনযাপন করেছি।
하나님과 천사들 금방 다 압니다.
ঈশ্বর এবং সর্বদূতেরা তৎক্ষণাৎ এটি জানতে পারবে।
뭘 보고서요?
কিভাবে?
나이테를 보면
আমাদের বৃদ্ধি বলয় দেখে। তারা খ্রিস্টের সুসমাচারের জন্য কতটা পরিশ্রম করেছেন,
얼마나 그리스도의 복음을 위해서 수고했는가, 애썼는가, 정확하게 우리 천국 나이테 속에는 기록이 전부 됩니다.
এই সবই আমাদের স্বর্গীয় বৃদ্ধি বলয়ে লিপিবদ্ধ থাকে।
하나님께서 나무에도 나이테를 이렇게 만들으셔서 여러 가지 그 애환과 슬픔과 또 고뇌와 말 못하는 어떤 나무이지만 나이테를 통해서 전부 말을 하고 있습니다.
ঈশ্বর গাছেদের মধ্যে বৃদ্ধি বলয় তৈরি করেছেন, যা তাদের যন্ত্রণা ও দুঃখের অভিজ্ঞতাকে চিহ্নিত করে। গাছ তার বৃদ্ধি বলয়ের মাধ্যমে কথা বলে।
그렇다면 우리는 천국 나이테를 어떻게 만들어 갈 것인가?
তাহলে আমরা কিভাবে আমাদের বৃদ্ধির বলয় গঠন করব?
한 영혼 한 영혼을 살려보겠다는 그런 갈스러운 마음을 가지고 하나님의 뜻에 함께 또 순응하고 나갈 것인가?
আত্মাদের উদ্ধার করার জন্য এক ব্যাকুল হৃদয়ে আমাদের কি ঈশ্বরের ইচ্ছা পালন করা উচিত নয়? কারণ এই ধরনের মানসিকতাও লিপিবদ্ধ করা হবে।
그런 어떤 마음가짐도 전부 기록이 되기 때문에 하나님께서는 우리의 심장과 폐부를 다 들여다보신다고 했지 않습니까?
এমনকি লেখা নেই যে ঈশ্বর আমাদের হৃদয়ের অন্তঃস্থল দেখেন।
하나님 앞에는 이 거짓을 말씀드릴 수가 없습니다.
ঈশ্বরের সাক্ষাতে আমরা মিথ্যা বলতে পারি না।
나무의 나이테만 보더라도 언제 이 나무는 화재로 인해서 또 고통을 받았고, 또 어느 때 가뭄으로 고통을 받았고, 어느 때 혹한기에 그 추위에서 고생을 또 많이 했고, 이런 어떤 내용이 나무가 직접 말을 하지 않아도 나이테만 보면 저절로 알 수 있습니다.
বৃদ্ধি বলয় পরীক্ষা করে আমরা জানতে পারি কখন গাছটি আগুন, খরা বা তীব্র ঠান্ডার সম্মুখীন হয়েছিল। যদিও গাছ সরাসরি কথা বলে না, আমরা এর বৃদ্ধি বলয় দেখেই সেটা বুঝতে পারি।
우리가 우리 하나님께 하나님 저는 이렇게 살았습니다, 저렇게 살았습니다 말할 필요가 없습니다.
একইভাবে আমাদের ঈশ্বরকে বলার প্রয়োজন নেই, ঈশ্বর, আমি এইভাবে জীবনযাপন করেছি।
하나님께서는 우리의 어떤 천국 나이테를 들여다보시면 다 아시니까 말이죠.
কারণ আমাদের স্বর্গীয় বৃদ্ধির বলয় দেখেই ঈশ্বর সবকিছু জানেন।
기도를 뭐 얼마나 했는지, 설교를 얼마나 들으시고 하나님 말씀을 얼마나 상고하시고 얼마나 전도하시는지
আমরা কতটা প্রার্থনা করেছি, কতটা উপদেশ শুনেছি, ঈশ্বরের বাক্য কতটা অধ্যয়ন করেছি এবং কতটা প্রচার করেছি, এই সমস্ত বিষয় আমাদের আত্মিক বৃদ্ধি বলয়ে লিপিবদ্ধ হয়।
여러분들 영적 그 천국 나이테에는 그런 모든 것이 기록이 다 되기 때문에, 이래서 결국 하나님께서 모든 것을 심는 대로 다 거두게 될 것이다 하고 했습니다.
এই জন্যই ঈশ্বর বলেছেন, মনুষ্য যাহা কিছু বুনে তাহাই কাটিবে।
열심을 심어서 열심에 대한 그 결과가 주어지지 않는 일이 절대 없습니다.
যদি আমরা আগ্রহ বপন করি, তবে আমরা আমাদের আগ্রহের ফল লাভ করব।
열심히 하는 사람에게는 틀림없이 거기에 따른 축복과 상급 주십니다.
যারা আগ্রহের সাথে কাজ করে, ঈশ্বর তাদের আশীর্বাদ এবং পুরস্কার দেন। যারা পরিশ্রমের সাথে কাজ করে, তারা তাদের পরিশ্রমের ফল পাবে।
성실히 하는 사람에게는 성실에 대한 결과가 틀림없이 있습니다. 또 게으르고 나태한 사람에게는 게으르고 나태한 그런 어떤 결과가 갈 수밖에 없습니다.
যারা অলস, তারা তাদের অলসতার পরিণামের সম্মুখীন হবে।
제가 성경 육십육 권을 보면서 제일 두려운 말씀 중에 하나가 심는 대로 거두리라 하는 이 말씀입니다.
বাইবেলের দিকে তাকালে অন্যতম ভীতিকর পথটি হল, মনুষ্য যাহা কিছু বুনে তাহাই কাটিবে। যখনই আমি সেই কথাগুলো চিন্তা করি, আমি উদ্বিগ্ন হয়ে পড়ি।
오늘 뭘 잘못 심은 건 없을까 봐 늘 이제 그 말씀이 떠오르면 걱정이 됩니다.
আমি কি আজ কোনো ভুল কিছু বপন করেছি?
오늘 제대로 된 것을 심어야 할 것인데 이 하루하루가 우리의 천국 나이테를 지금 만들어가고 있습니다.
আজ আমার অবশ্যই সঠিক জিনিস বপন করা উচিত। দিনের পর দিন আমরা আমাদের স্বর্গীয় বৃদ্ধি বলয় গঠন করছি। তাই আমি আপনাদের অনুরোধ করছি যেন আপনারা ঘরে, চার্চে এবং সুসমাচার প্রচারের ক্ষেত্রে অনুগ্রহপূর্ণ বৃদ্ধির বলয় তৈরি করেন।
여러분들도 가정에서나 또 교회에서나 또 복음 미선에서 은혜로운 나이테를 만들어 가시기를 거듭 부탁을 드립니다. 예.
আসুন আমরা প্রকাশিত বাক্য বাইশ অধ্যায় বারো পদ দেখি।
요한계시록 이십이 장 십이 절의 가르침을 함께 보겠습니다.
보라, 내가 속히 오리니 내가 줄 상이 내게 있으니 각 사람에게 그의 일한 대로 어떻게 하신다고 했습니까?
দেখো, আমি শীঘ্র আসিতেছি এবং আমার দাতব্য পুরস্কার আমার সহবর্তী। তিনি প্রত্যেক ব্যক্তিকে কিভাবে পুরস্কৃত করবেন? যাহার যেমন কার্য, তাহাকে তেমন ফল দিব।
일한 대로 갚아줄 것이다 했습니다.
ভাই ও বোনেরা, স্বর্গের পুরস্কার অনন্তকালীন।
여러분, 이제 하늘나라에 가서 받을 상이라고 하는 것은 영원합니다. 이제 이 땅에는 그 금메달 영원한 챔피언이 없지 않습니까?
এই পৃথিবীতে এমন কোনো বিজয়ী নেই যার কাছে চিরকাল সোনার পদক থাকে।
얼마 지나게 되면 그 챔피언 자리를 또 다른 사람이 또 차지하게 되고, 또 좋은 세계 신기록을 수립했다 하더라도 또 다른 사람에 의해서 또 깨어집니다.
কিছু সময় পরে অন্য কেউ বিজয়ীর স্থান নিয়ে নেয়। এমনকি একটি ভালো ওয়ার্ল্ড রেকর্ড স্থাপন করা হলেও সেটা অন্য কারোর দ্বারা ভেঙে যায়। কিন্তু স্বর্গরাজ্যে আমরা যা কিছু পাই সবই অনন্তকালের জন্য।
그러나 천국 나라의 것은 한 번이면 그 한 번이 영원한 것이 되어버립니다.
অতএব ঈশ্বর প্রত্যেক ব্যক্তিকে তার কার্য অনুসারে প্রতিদান দেবেন।
예, 그래서 그의 일한 대로 어떻게 하신다고요? 예, 이 일한 대로 우리가 일을 했는지 뭘 했는지 어떻게 아실까?
তিনি এটা কিভাবে জানেন?
여러분, 현존하는 나무 중에 오래된 것이 미국에 오천 년짜리 나무가 있답니다.
ভাই ও বোনেরা, মার্কিন যুক্তরাষ্ট্রে পাঁচ হাজার বছর বয়সী একটি গাছ আছে।
오천 개의 그 나이테 속에 그 해마다의 모든 그 나무가 겪었던 애환과 슬픔과 또 고통과 괴로움이 그게 다 점철되어 있고 녹아 있습니다.
গাছটি প্রতি বছর যে আনন্দ, দুঃখ ও যন্ত্রণা ভোগ করেছে, সেটা তার পাঁচ হাজার বলয়ে লিপিবদ্ধ রয়েছে।
누가 보더라도 그 나이테를 분석할 수 있고 구별할 수 있는데 하물며 하나님께서 우리에게 허락하신 천국 나이테를 분석하지 못하시겠습니까?
যদি যে কোনো মানুষ গাছের বৃদ্ধি বলয় বিশ্লেষণ করতে পারে, তবে ঈশ্বর স্বর্গীয় বৃদ্ধি বলয় আরও কত উত্তমরূপে বিশ্লেষণ করতে পারবেন।
이러니 정말 우리가 천국 돌아갔을 때 빛을 발할 수 있는 이런 나이테를 만들어 보는 것이 좋지 않겠습니까?
অতএব এমন বৃদ্ধি বলয় সৃষ্টি করা কি ভালো নয়, যা স্বর্গে উজ্জ্বল হবে?
예, 갈라디아서 육 장 칠 절의 말씀 같이 보겠습니다.
আসুন আমরা গালাতীয় ছয় অধ্যায় সাত পদ দেখি।
스스로 속이지 말라.
তোমরা ভ্রান্ত হইও না, ঈশ্বরকে পরিহাস করা যায় না, কেননা মনুষ্য মানুষ কি কাটবে?
하나님은 망노 여김을 받지 아니하시나니 사람이 무엇으로 심든지 어떻게 한다고요?
যাহা কিছু বুনে তাহাই কাটিবে।
그대로 거두리라 했습니다.
এটা সত্য।
틀림없습니다. 조금이라도 악한 어떤 생각, 불의한 생각 이런 것으로 어떤 일이 진행이 된다 한다면 그 일의 결과도 반드시 그런 결과가 올 수밖에 없습니다.
যদি সামান্যতম মন্দ দিয়েও কোনো কাজ করা হয়, তবে তার পরিণামও তেমনই হবে। মন্দ কিছু বপন করলে কখনো ভালো কিছু জন্মায় না।
나쁜 것을 심었는데 좋은 것이 절대 나지는 않습니다.
আপনারা মটরশুঁটি বুনলে মটরশুঁটি জন্মাবে, আর রাজমা বুনলে রাজমা জন্মাবে।
콩 심는데 콩나물 못 심는, 심는 대로 거두리라.
মনুষ্য যাহা কিছু বুনে তাহাই কাটিবে।
이 말씀은 정말 진리입니다.
ভাই ও বোনেরা, এই বাক্যগুলি সত্য।
여러분들이 어떤 그 전도를 하더라도 어떤 마음가짐으로 했느냐에 따라서 결과는 달라집니다.
এমনকি আপনারা যখন প্রচার করেন, আপনাদের মনোভাবের উপর নির্ভর করে ফলাফল ভিন্ন হয়।
하나님께서 다 같은 나이테지만 이것이 고통을 받은 나이테인지 보시면 금방 아십니다.
যদিও সমস্ত বলয়গুলি দেখতে একই রকম, ঈশ্বর জানেন কোনটি কষ্টের মধ্য দিয়ে গঠিত হয়েছে।
우리가 한 번의 기도를 하더라도 간절한 마음으로 정말 참 마음 가운데 애절한 어떤 심령을 하나님 앞에 했을 때 그 기도와 그냥 습관처럼 진행했을 때 그 기도, 믿음으로 하지 아니하고 그냥 남들이 다 하는 기도니까 나도 신앙인으로서 기도는 해야지 하고 따라하는 기도, 모든 것이 다 나이테 속에 전부 박힙니다.
আমরা একবার প্রার্থনা করলেও আন্তরিক হৃদয়ের প্রার্থনা এবং কেবল অভ্যাস থেকে করা প্রার্থনা এক নয়। আমরা যদি বিশ্বাসে প্রার্থনা না করে কেবল এই ভেবে করি, যেহেতু অন্য সকলে প্রার্থনা করে তাই আমারও করা উচিত, তবে সেই প্রার্থনাও আমাদের বৃদ্ধি বলয়ে রেকর্ড হয়।
오늘 오전 아홉 시에 기도했던 것, 오후 세 시에 기도한 것, 아침에 잠자리에서 일어나서 하신 기도와 저녁에 잠자리에 들 때 기도, 그리고 또 일상에 살아가면서 하나님을 얼마나 또 간절히 찾고 어떤 믿음을 가지고 하나님을 또 구하고 있는지, 이 모든 것이 나이테 속에 전부 박여 있고 하나씩 하나씩 지금 형성을 해가고 있습니다.
আজ সকাল নয়টায় এবং দুপুর তিনটের সময় আমরা যে প্রার্থনা করেছি সেটাও রেকর্ড হয়েছে। সকালে ঘুম থেকে ওঠার প্রার্থনা এবং রাতে ঘুমাতে যাওয়ার আগে প্রার্থনাও একইভাবে রেকর্ড হয়েছে। আমরা কত আন্তরিকভাবে ঈশ্বরকে খুঁজি এবং কী ধরনের বিশ্বাস সহকারে তাঁকে অন্বেষণ করি, সেটাও আমাদের বৃদ্ধির বলয়ে রেকর্ড থাকে।
그러니까 거짓된 마음도 불의한 생각도 또 불순종하는 마음 다 배제해버려야 되겠죠.
অতএব আমাদের সমস্ত অধার্মিক চিন্তাভাবনা এবং অবাধ্য মন ত্যাগ করা উচিত।
오직 전도서 십이 장에 하나님의 그 명령을 지키는 것이 이것이 사람의 본분이라 하신 그 말씀처럼, 우리 그렇다면 하나님께서 이렇게만 하게 된다면 결국 하늘 아래의 별과 같이 그 축복이 영원 무궁토록 빛나게 할 것이라고 했습니다.
যেমন উপদেশক বারো অধ্যায়ে লেখা আছে, ঈশ্বরের আজ্ঞা সকল পালন করো, কারণ ইহাই সকল মনুষ্যের কর্তব্য। তখন ঈশ্বর আমাদের আশীর্বাদসমূহকে স্বর্গে তারার ন্যায় চিরকাল চমকাতে দেবেন।
팔 절에 우리 계속
আসুন আট পদ থেকে দেখতে থাকি। ফলত আপন মাংসের উদ্দেশ্যে যে বুনে, তারা কি কাটবে?
자기의 육체를 위하여 심는 자는 육체로부터 무엇을 거둔다고 했습니까?
সে মাংস হইতে ক্ষয়রূপ শস্য পাইবে, কারণ তারা আপন মাংসের উদ্দেশ্যে বুনেছিল।
육체를 위해서 심었기 때문에 겉모양은 복음의 일인 것처럼 보이는 일을 했을지라도 그 내적인 어떤 본인의 어떤 그 욕망과 본인의 어떤 그 소망 속에는 육체를 위해서 그와 같은 일을 했다라고 한다면 틀림없이 육체로부터 썩어진 것이 나올 수밖에 없습니다.
যদিও কোনো কাজ সুসমাচারের অংশ বলে মনে হয়, যদি সেটা ভিতরের দিক থেকে আপন মাংসকে সন্তুষ্ট করার অভিলাষ দ্বারা চালিত হয়, তবে তারা মাংস থেকে ক্ষয়রূপ শস্য পাবে। আমাদের ঈশ্বর হলেন সত্যের ঈশ্বর।
우리 하나님은 진실하신 하나님이시고 진리의 하나님이십니다.
ফলত আপন মাংসের উদ্দেশ্যে যে বুনে, সে মাংস হইতে ক্ষয়রূপ শস্য পাইবে, কিন্তু আত্মার উদ্দেশ্যে যে বুনে, সে আত্মা হইতে অনন্ত জীবনরূপ শস্য পাইবে।
육체를 위하여 심는 사람은 육체로부터 썩어진 것을 거두고 성령을 위하여 심는 자는 성령으로부터 영생을 거두리라.
আর আইসো আমরা সৎকর্ম করিতে করিতে নিরুৎসাহ না হই, কেননা ক্লান্ত না হইলে যথাসময়ে শস্য পাইব।
우리가 선을 행함에 낙심치 말지 피곤하지 아니하면 때가 이르매 거둘 것이라 하였습니다. 여러분, 하나님께서 허락해 주신 이 모든 영생의 그 진리에 대한 것을 우리가 올바르게 깨닫고 천국에 대한 진정한 소망을 갖는다면 천국 소망을 가진 어떤 나이대가 해마다 만들어져 갈 수 있어야 되겠습니다.
ভাই ও বোনেরা, যদি আমরা ঈশ্বর প্রদত্ত অনন্ত জীবনের সত্যকে সঠিকভাবে উপলব্ধি করি এবং স্বর্গের জন্য প্রকৃত আশা রাখি, তবে আমাদের প্রতিদিন স্বর্গের আশার বলয় গঠন করা উচিত।
예, 복음의 일을 하더라도 충성된 마음으로서 일하는 열정을 가지고 또 복음에 임할 수 있는 우리 모두가 되어야 되겠고, 하나님을 경외하는 이와 같은 그 시간에는 예배 시간이니까 단순히 앉아있는 것보다도 천지와 만물을 우리 위해서 창조해 주시고
সুসমাচারের কাজ করার সময় আমাদের অবশ্যই বিশ্বস্ত হৃদয় ও উৎসাহের সাথে সেবা করা উচিত। যখন ঈশ্বরকে শ্রদ্ধা করার সময় হয়, তখন আরাধনার সময় বলে আমাদের কেবল বসে থাকা উচিত নয়, বরং তাঁর অনুগ্রহ স্মরণ করে, যিনি আমাদের জন্য স্বর্গ, পৃথিবী ও সকল বস্তু সৃষ্টি করেছেন,
영원한 하늘 죄인들을 위해서 이 같은 아름다운 세계를 또 구축해 주시면서 영원한 천국에 다시 돌아올 수 있도록 당신의 몸을 초개와 같이 십자가에 피 흘려 주시고 내어주신 바 되신 그 하나님의 은혜를 생각하면서 이 한 예배가 더욱 거룩하고 경건하게 올려질 수 있어야 되겠습니다.
পাপীদের জন্য এই সুন্দর জগৎ নির্মাণ করেছেন যেন আমরা স্বর্গে ফিরে যেতে পারি, এবং ক্রুশে রক্ত ঝরিয়ে নিজের দেহ দান করেছেন। আমাদের আরাধনা আরও পবিত্রভাবে উৎসর্গ করা উচিত।
예. 그래서 우리 출애굽기 이십 장에도 보면 안식일을 기억하되 지키기를 어떻게 지키라고 했습니까?
তাই যাত্রাপুস্তক কুড়ি অধ্যায় অনুসারে আমাদের কিভাবে বিশ্রামদিন পালন করা উচিত?
예. 의무감 때문에, 자리 채움 때문에 허술한 어떤 그런 신앙을 가지고 거기에 나와 있어서는 안 됩니다.
শুধুমাত্র বাধ্যবাধকতার কারণে বা একটি সিট পূরণের জন্য অগভীর বিশ্বাস নিয়ে আমাদের চার্চে আসা উচিত নয়,
거룩됨이 함께 포함이 되어 있어야 되겠고 하나님께 대한 진실한 감사가 포함이 된 이런 예배가 되어야 되겠습니다.
বরং আমাদের পবিত্রতা ও ধন্যবাদের সাথে আরাধনা উৎসর্গ করা উচিত।
예. 그 사람의 상태까지도 전부 기록이 됩니다.
এমনকি একজন ব্যক্তির মানসিকতাও রেকর্ড করা হয়। এটা হল বৃদ্ধি বলয়।
이게 이제 나무의 나이테입니다. 이런 나이테라는 자연과학을 만들어 놓으신 것을 볼 때 우리의 어떤 천국 나이테에도 이런 것이 매 시간 시간 순간순간 다 박혀나가게 되어 있습니다.
যেভাবে ঈশ্বর প্রকৃতিতে বৃদ্ধি বলয় সৃষ্টি করেছেন, তেমনি আমাদের বিষয়েও সবকিছু প্রতি মুহূর্তে আমাদের আত্মিক বৃদ্ধির বলয়ে খোদাই করা হয়।
예. 변함이 없는 그런 기후 조건 속에 사는 그 열대성 식물들은 나이테가 없다고 하죠.
গ্রীষ্মমণ্ডলীয় অঞ্চলে যেখানে জলবায়ু খুব কম পরিবর্তিত হয়,
안 만들어집니다.
গাছে প্রায়শই স্পষ্ট বৃদ্ধির বলয় গড়ে ওঠে না, কারণ সেখানে কোনো কষ্ট নেই।
고난이 없기 때문에, 변화가 없기 때문에.
অতএব আপনাদের বৃদ্ধির বলয়ে কেবল নিস্তেজ এবং প্রাণহীন চিহ্ন থাকা উচিত নয়।
예, 그렇다면 여러분들의 그 영적 나이테에도 아무런 변화 없이 그저 몸이 건조한 나이테를 지닐 것이 아니라 정말 열심히 복음을 전하다 보면 때로는 어려움도 겪을 수 있고, 때로는 외면도 당할 수도 있고, 때로는 핍박도 받을 수도 있고, 때로는 그 가운데서 하나님께서 주시는 은혜로운 열매를 또 만날 수도 있습니다.
পরিশ্রমের সাথে সুসমাচার প্রচার করার সময় কখনো কখনো আমরা কষ্টের সম্মুখীন হই, কখনো কখনো উপেক্ষিত হই, কখনো বাধাপ্রাপ্ত হই এবং কখনো কখনো আমরা ঈশ্বরের কাছ থেকে অনুগ্রহপূর্ণ ফল লাভ করি।
이런 천변만화의 어떤 그 역사 속에서 우리의 그 천국 나이테는 은혜롭게 만들어지고 그려져 가게 됩니다.
এই সদা পরিবর্তনশীল প্রক্রিয়ার মাধ্যমে আমাদের বৃদ্ধি বলয় অনুগ্রহের সাথে গঠিত হয়। এই জন্যই ঈশ্বর তার সন্তানদের স্বর্গে প্রবেশ না করা পর্যন্ত মরণ পর্যন্ত বিশ্বস্ত থাকতে বলেছেন।
그래서 하나님께서는 우리 자녀들에게 천국 올 때까지만이라도 죽도록 충성하는 그 시간이 너무 짧기 때문에 죽도록 충성해도 이 아름다운 나이테가 안 만들어지니까 더 열심을 열정을 한번 쏟아보라고 했습니다.
যেহেতু সময় খুবই সংক্ষিপ্ত, আমরা হয়তো সুন্দর বৃদ্ধির বলয় গঠন করতে পারব না, তাই তিনি আমাদের আরও বেশি আগ্রহ আবেগ ঢেলে দেওয়ার জন্য বলেন।
그리하면 영원한 천국 본향 돌아왔을 때 모든 우리 자녀들 머리 위에 영영 세세토록 빛나는 면류관을 허락하시겠다고 했습니다.
তাহলে যখন আমরা আমাদের স্বর্গীয় ঘরে ফিরে যাব, ঈশ্বর আমাদের এক অনন্ত উজ্জ্বল মুকুট প্রদান করবেন।
예, 우리 한번 요한계시록 이 장 십 절의 말씀 같이 보겠습니다.
আসুন আমরা প্রকাশিত বাক্য দুই অধ্যায় দশ পদ দেখি। তোমাকে যে সকল দুঃখ ভোগ করিতে হইবে, তাহাতে ভয় করিও না।
네가 장차 받을 고난을 두려워 말라.
দেখো, তোমাদের পরীক্ষার জন্য দিয়াবল তোমাদের কাহাকেও কাহাকেও কারাগারে নিক্ষেপ করিতে উদ্যত আছে, তাহাতে দশ দিন পর্যন্ত তোমাদের ক্লেশ হইবে।
볼지어다 마귀가 장차 너희 가운데 몇 사람을 옥에 던져 시험을 받게 하리니 너희가 십 일 동안 환난을 받으리라. 내가 어떻게 하라고 했습니까?
ঈশ্বর আমাদের কি করতে বলেছেন? তুমি মরণ পর্যন্ত বিশ্বস্ত থাকো।
죽도록 충성하라고 했습니다.
যখন আমরা অনন্ত স্বর্গীয় জগৎ থেকে আমাদের জীবনের দিকে তাকাই, তখন সেটা অত্যন্ত সংক্ষিপ্ত বলে মনে হয়।
하늘 세계, 영원 세계에서 우리 인생의 세계를 바라보게 될 때 이 인생의 시간이라는 것이 너무 짧습니다. 안위와 또 무사와 태평함 속에서 그 시간만을 즐기고 이렇게 오게 된다라고 한다면 결국은 우리의 천국 나이테는 형편없는 모양으로 희미한 어떤 그 선을 가질 수밖에 없을 것이고, 더 심하면 아예 나이테가 만들어지지 않는
যদি আমরা কেবল আত্মতৃপ্তিতে এই সময় উপভোগ করি, তবে আমাদের বৃদ্ধির বলয়গুলি অনিবার্যভাবে ম্লান ও অসম্পূর্ণ হবে। এমনকি এর চেয়েও খারাপ কোনো বৃদ্ধি বলয় গঠিত হবে না।
그런 어떤 경우도 없잖아 생겨날 수가 있을 것입니다. 예. 그래서 죽도록 충성하라.
অতএব ঈশ্বর বলেছেন, তুমি মরণ পর্যন্ত বিশ্বস্ত থাকো, তাহাতে আমি।
그리하면 무엇을 약속했습니까?
তিনি আপনাদের কি দেবেন?
내가 생명의 면류관을 내게 줄 것이다 하고 했습니다.
তোমাকে জীবন মুকুট দেব।
예. 성경에 기록되어 있는 이 모든 축복과 이 상급들은 전부 보증수표입니다.
ভাই ও বোনেরা, বাইবেলে লিপিবদ্ধ সমস্ত আশীর্বাদ এবং পুরস্কার হল প্রতিজ্ঞাপত্র।
이거 틀림없이 이렇게 이루어질 것이고 이렇게 진행이 되게 될 것입니다.
এটা অবশ্যই পূর্ণ হবে।
예.
মথি পঁচিশ অধ্যায় অনুসারে বর আসতে দেরি হওয়ায় দশজন কুমারী ঢুলতে ঢুলতে ঘুমিয়ে পড়েছিল।
마태복음 우리 이십오 장에 예언된 그 말씀을 보면 신랑이 더디옴으로 그 신랑을 맞으러 나간 열 처녀가 다 졸고 있을 때 예수님께서 어떤 자가 더 지혜롭다고 했습니까? 여분의 기름을 준비해간 자가 지혜가 있다 했습니다.
সেই সময় যীশু কাকে বুদ্ধিমতী বলেছিলেন? তিনি বলেছিলেন, যারা অতিরিক্ত তেল প্রস্তুত রেখেছিল তারাই বুদ্ধিমতী।
여분의 기름을 준비치 못하고 신랑이 올 그때만 딱 이렇게 기다렸는데 신랑이 왔습니다.
বাকিরা কোনো অতিরিক্ত তেল প্রস্তুত করেনি,
오직 좀 늦은 시간에 왔습니다.
কেবল বরের আসার জন্য অপেক্ষা করছিল।
예상했던 어떤 시간보다도 조금 더딘 시간에 기름이 이제 떨어지려고 하는 이런 시점에 결국 이제 신랑이 오셨습니다.
তারপর বর এসেছিলেন, কিন্তু তিনি তাদের প্রত্যাশার চেয়ে একটু দেরিতে এসেছিলেন, তাই তাদের তেল প্রায় ফুরিয়ে যাচ্ছিল।
그럼 이제 혼인잔치가 진행되는 그 시간 동안에 사용할 기름이 없는 것입니다.
সুতরাং বিবাহ ভোজের সময় ব্যবহার করার জন্য তাদের কাছে কোনো তেল ছিল না।
그랬던 사람들이 기름을 구하러 갔을 때 구해서 다시 돌아와서 문을 두드리면서 열어주소서 했을 때 예수님께서 어떤 대접을 했습니까?
যখন তারা তেল কিনতে গিয়েছিল এবং ফিরে এসে দরজায় আঘাত করে বলেছিল, অনুগ্রহ করে দরজা খুলুন, যীশু কি প্রতিক্রিয়া দেখিয়েছিলেন? তিনি তাদের বলেছিলেন, আমি তোমাদিগকে চিনি না, এবং তাদের বিদায় করে দিয়েছিলেন।
그런 사람들에게 내가 너희를 도무지 알지 못한다 하고 나가버렸습니다.
ভাই ও বোনেরা, আমাদের বিশ্বাসের তেল কখনো ক্ষণস্থায়ী বা সীমিত হওয়া উচিত নয়।
여러분, 우리의 그 믿음의 기름 어떤 한시적이고 한정적이 되어서는 안 되겠습니다.
আমাদের অবশ্যই পিতার ইচ্ছা পালন করা উচিত, যেমন তিনি চান।
아버지께서 뜻하시는 그 뜻대로 그 뜻을 받들 줄 알고 수용할 줄 알고, 우리가 우리 자신을 되돌아보면 우리가 하늘 죄인들 아닙니까?
যখন আমরা নিজেদের দিকে ফিরে তাকাই, আমরা কি স্বর্গীয় পাপী নই?
죄 용서해 주신 것만 해도 참 날마다 그 감사의 노래를 불러도 못할 것인데 내 뜻대로 이렇게 해주지 않으니까 저는 하나님 따르지 않겠습니다.
পাপের ক্ষমা পাওয়াই প্রতিদিন ধন্যবাদ জানানোর জন্য যথেষ্ট। তবুও কেউ কেউ বলে, যেহেতু ঈশ্বর আমার ইচ্ছা পূরণ করেননি, তাই আমি তাকে অনুসরণ করব না।
따르지 않으면 영적으로 누가 손해입니까?
যদি আমরা ঈশ্বরকে অনুসরণ না করি, তবে কার আত্মিক ক্ষতি হবে?
하나님이 우리를 필요로 하신 것이 아닙니다.
ঈশ্বরের আমাদের প্রয়োজন নেই, বরং আমাদের কার প্রয়োজন?
우리가 누가 필요합니까? 우리가 하나님 필요합니다.
আমাদের ঈশ্বরকে প্রয়োজন।
예. 어디로 인도하든지 끝까지 한번 나아가셔서 영원한 천국에 반드시 나아갈 수 있는 천국 나이테를 다 가지셔야 되겠습니다.
তিনি আমাদের যেখানেই পরিচালনা করুন না কেন, আমাদের শেষ পর্যন্ত অনুসরণ করা উচিত এবং স্বর্গে প্রবেশের জন্য সমস্ত বৃদ্ধি বলয় অর্জন করা উচিত।
여호수아와 갈렙처럼 앞에 있는 여리고가 아무리 장대한 어떤 철옹의 요새라 할지라도 그것이 그들에게는 장애물이 될 수 없었던 것이 그들과 함께 하신 하나님이 계셨기 아니었습니까?
যিহোশূয় এবং কালেবের বিষয়ে চিন্তা করুন। যিরীহোর দুর্গ যতই শক্তিশালী হোক না কেন, সেটা তাদের থামাতে পারেনি, কারণ ঈশ্বর তাদের সঙ্গে ছিলেন।
예, 우리도 이런 하나님을 함께 모시고 있는 교회입니다.
আমাদের চার্চ সেই একই ঈশ্বরের সেবা করে।
예, 항상 하나님을 잊지 마시고 예, 하나님과 더불어서 함께하는 복음이라는 것을 늘 또 상기해 주시기를 거듭 부탁을 드리겠습니다.
আমি আপনাদের আবারও অনুরোধ করছি, ঈশ্বরকে কখনো ভুলে যাবেন না এবং মনে রাখবেন যে আমরা তাঁর সঙ্গে একত্রে সুসমাচারের কাজ সম্পন্ন করছি।
자, 이렇게 해서 죽도록 충성하라고 하셨는데 어떤 일을 죽도록 충성하라고 하셨는지 누가복음 우리 십구 장 한 말씀만 더 찾도록 하겠습니다.
সেই জন্যই তিনি বলেছেন, মৃত্যু পর্যন্ত বিশ্বস্ত হও। আসুন আমরা লূক উনিশ অধ্যায় থেকে এই বিষয়ে আরও একটি পদ দেখি।
누가복음 십구 장 십이 절의 가르침을 함께 보겠습니다.
আসুন আমরা লূক উনিশ অধ্যায় বারো পদ দেখি। অতএব তিনি কহিলেন, ভদ্রবংশীয় এক ব্যক্তি দূরদেশে গেলেন, অভিপ্রায় এই যে আপনার জন্য রাজপদ লইয়া ফিরিয়া আসিবেন।
가라사대 어떤 귀인이 왕위를 받아가지고 오려고 먼 나라로 갈 때에 그 종 열을 불러 열 므나를 주며 이르되 내가 돌아오기까지 장사하라 하니라.
আর তিনি আপনার দশজন দাসকে ডাকিয়া দশটি মুদ্রা দিয়া কহিলেন, আমি যে পর্যন্ত না আসি, ব্যবসায় করো। কিন্তু তাহার প্রজাগণ তাহাকে দ্বেষ করিত। তাহারা তাহার পশ্চাৎ দূত পাঠাইয়া দিল, কহিল, আমাদের ইচ্ছা নয় যে এ ব্যক্তি আমাদের উপরে রাজত্ব করে।
그런데 백성이 저를 미워하여 사자를 뒤로 보내어 가로되 우리는 이 사람이 우리의 왕됨을 원치 아니하노이다 하였더니 귀인이 왕위를 받아가지고 돌아와서 은을 준 종들의 각각 어떻게 장사한 것을 알고자 하여 저희를 부르니 첫째가 나와 가로되 주여 주의 한 므나로 열 므나를 남겼나이다.
পরে তিনি রাজপদ প্রাপ্ত হইয়া যখন ফিরিয়া আসিলেন, তখন যাহাদিগকে টাকা দিয়াছিলেন, সেই দাসদিগকে তাহার কাছে ডাকিয়া আনিতে বলিলেন, যেন তিনি জানিতে পারেন তাহারা ব্যবসায় কে কত লাভ করিয়াছে। তখন প্রথম ব্যক্তি নিকটে আসিয়া কহিল, প্রভু, আপনার মুদ্রায় আর দশ মুদ্রা হইয়াছে।
주인이 이르되 잘하였다. 착한 종이여, 내가 지극히 작은 것에 뭘 하고 있었습니까?
তিনি তাহাকে কহিলেন, ধন্য, উত্তম দাস, তুমি অতি অল্প বিষয়ে বিশ্বস্ত হইলে।
이 사람의 천국 나이터는 전부 충성하는 시간으로 채워져 있습니다.
সে কি করছে? তার স্বর্গীয় বৃদ্ধি বলয়গুলি বিশ্বস্ততায় পূর্ণ। এজন্য দশ নগরের উপরে কর্তৃত্ব করো।
작은 것에 충성하였으니 열 고을의 권세를 차지하라고.
দ্বিতীয় ব্যক্তি আসিয়া কহিল, প্রভু, আপনার মুদ্রায় আর পাঁচ মুদ্রা হইয়াছে।
그 둘째가 와서 가로되 주여 주의 한 므나로 다섯 므나를 만들었나이다.
তিনি তাহাকেও কহিলেন, তুমিও পাঁচ নগরের কর্তা হও।
주인이 그에게도 이르되 너도 다섯 고을을 차지하라.
পরে আর একজন আসিয়া কহিল, প্রভু, দেখুন, এই আপনার মুদ্রা, আমি ইহা রুমালে বাঁধিয়া রাখিয়াছিলাম, কারণ আমি আপনা হইতে ভীত ছিলাম, কেননা আপনি কঠিন লোক, যাহা রাখেন নাই তাহা তুলিয়া লন এবং যাহা বুনেন নাই তাহা কাটেন।
또 한 사람이 와서 가로되 주여 보소서 주의 한 므나가 여기 있나이다. 내가 수건으로 사두었나이다. 이는 당신이 온한 사람인 것을 내가 무서워함이라. 당신은 두지 않은 것을 취하고 심지 않은 것을 거두나이다. 주인이 이르되 악한 종아, 내가 네 말로 너를 판단하노니 너는 내가 두지 않은 것을 취하고 심지 않은 것을 거두는 엄한 사람인 줄 알았느냐?
তিনি তাহাকে কহিলেন, দুষ্ট দাস, আমি তোমার নিজ মুখের প্রমাণে তোমার বিচার করিব। তুমি না জানিতে আমি কঠিন লোক, যাহা রাখি নাই তাহাই তুলিয়া লই এবং যাহা বুনি নাই তাহাই কাটি।
그러면 어찌하여 내 은을 은행에 두지 아니하였느냐?
তবে আমার টাকা পোদ্দারদের কাছে কেন রাখো নাই?
그리하였다면 내가 와서 그 변리까지 찾았으리라 하고 곁에 섰던 자들에게 이르되 그 한 므나를 빼앗아 열 므나 있는 자에게 주라.
তাহা করিলে আমি আসিয়া সুদের সহিত তাহা আদায় করিতাম। আর যাহারা নিকটে দাঁড়াইয়াছিল, তিনি তাহাদিগকে বলিলেন, ইহার নিকট হইতে ঐ মুদ্রা লো, এবং যাহার দশ মুদ্রা আছে তাহাকে দেও।
저희가 가로되 주여 저에게 이미 열 므나가 있나이다. 주인이 가로되 내가 너희에게 말하노니 무릇 있는 자는 어찌 된다 하였습니까?
তাহারা তাহাকে কহিল, প্রভু, উহার যে দশ মুদ্রা আছে।
예,
আমি তোমাদিগকে বলিতেছি যে কাহারও আছে, তাদের কি হবে?
많은 충성을 해서 많은 것을 얻은 자에게는 하나님께서 추가적인 어떤 축복 더 허락하시겠고, 없는 자는 그 있는 것까지도 다 뺄 것이다 했습니다.
ঈশ্বর সেই সব ব্যক্তিদের আরও আশীর্বাদ দান করবেন যারা বিশ্বস্ত থেকে অনেক কিছু অর্জন করেছে, কিন্তু যাদের কিছুই নেই, তাদের যা আছে সেটাও তাদের কাছ থেকে নিয়ে নেওয়া হবে।
예, 이런 모든 것이 우리의 천국 나이트에 다 새겨져 있습니다, 여러분.
ভাই ও বোনেরা, এই সবই আমাদের বৃদ্ধি বলে রেকর্ড আছে।
예. 나의 천국 나이트는 어떻게 멋진 그림을 그리면서 기록이 될까?
আমাদের বৃদ্ধি বলয় কি ধরনের সুন্দর কাহিনী বর্ণনা করবে? পিতার দৃষ্টিতে আমাদের সেই বুদ্ধিমান দাসের মতো হওয়া উচিত যে আরও দশ মুদ্রা উপার্জন করেছিল।
아버지께서 보실 때 과연 열 므나를 남긴 그 지혜로운 종과 같이 참으로 잘하였다.
ধন্য আমার উত্তম দাস।
충성된 이 사람아 말이죠.
তুমি তোমার বিশ্বস্ততার ফল লাভ করেছ, কারণ তুমি তোমার সকল কাজে বিশ্বস্ততা বপন করেছ।
네가 하는 모든 그 일들마다 충성으로 일관되어 있기에, 충성을 심었기에 충성된 이런 결과가 나오지 않느냐.
আমি কি বলিনি যে তোমরা যা বুনবে সেটাই কাটবে?
심는 대로 내가 거둔다고 하지 않더냐 말이죠. 이제 이런 축복을 우리 영적 나이테에도 다 새겨지고 그런 어떤 결과를 얻을 수 있는 우리 시온 가족들이 꼭 되시길 바라겠습니다.
আমি আশা করি যে এই আশীর্বাদ আমাদের বৃদ্ধি বলয়ে রেকর্ড হবে এবং আমাদের সিয়োন পরিবারের সকল সদস্য এইরূপ পরিণাম অর্জন করবেন।
예. 성경 말씀 가운데 보면 나이테는 순종의 나이테도 있고 믿음의 나이테도 있고 서로 사랑하라 하신 나이테도 있고 서로 양보할 줄 알고 화합하라는 나이테도 있고 선을 행하라는 나이테도 있고 하나님을 경외하고 그 명령을 잘 지키라는 나이테도 있고 하나님의 은혜로운 신의 성품에 동참하라는 하신 나이테도 있습니다.
বাইবেল অনুসারে আজ্ঞাকারিতা এবং বিশ্বাসের বৃদ্ধি বলয়ও আছে। তাদের মধ্যে কিছু বলে, পরস্পর প্রেম করো এবং একে অপরের প্রতি নম্রভাবে মিলেমিশে থাকো। কিছু কিছু বলে, যা ভালো সেটাই করো এবং ঈশ্বরকে ভয় করো ও তাঁর আজ্ঞা সকল পালন করো। কিছু বলে, ঈশ্বরের অনুগ্রহময় ও ঐশ্বরিক স্বভাবের সহভাগী হও।
나이테 종류가 다양합니다.
নানা প্রকারের বৃদ্ধি বলয় আছে।
어떤 일에 우리가 노출이 됐느냐 하는 그 노출된 내용이 그 천국 나이테 하나하나 일일이 새겨지게 될 것이고 기록되게 될 것입니다.
আমরা যা কিছুর অভিজ্ঞতা লাভ করি, সেটা এক এক করে আমাদের বৃদ্ধি বলয়ে রেকর্ড হয়। যাদের কাছে নরকের জন্য বৃদ্ধি বলয় আছে, তারা নরকে যাবে, আর যাদের বৃদ্ধি বলয় স্বর্গরাজ্যের জন্য উপযুক্ত, তারা স্বর্গরাজ্যে যাবে।
하나님께서 이제 그 모든 나이테를 가지고 지옥에 보낼 자는 지옥에 보내고 또 천국으로 인도할 자들은 천국으로 인도할 것이라고 했습니다. 우리 요한계시록 이십 장 찾도록 합시다.
আসুন আমরা প্রকাশিত বাক্য কুড়ি অধ্যায় দেখি। কুড়ি অধ্যায় এগারো পদ।
이십 장 십일 절입니다.
পরে আমি এক বৃহৎ শ্বেতবর্ণ সিংহাসন ও যিনি তাহার উপরে বসিয়া আছেন, তাহাকে দেখিতে পাইলাম।
또 내가 크고 흰 보좌와 그 위에 앉으신 자를 보니 땅과 하늘이 그 앞에서 피하여 간데 없더라.
তাহার সম্মুখ হইতে পৃথিবী ও আকাশ পলায়ন করিল, তাহাদের নিমিত্ত আর স্থান পাওয়া গেল না।
또 내가 보니 죽은 자들이 무릇 대수하고 그 보좌 앞에 섰는데 책들이 펴있고 또 다른 책이 펴졌으니 곧 생명책이라.
আর আমি দেখিলাম, ক্ষুদ্র ও মহান সমস্ত মৃত লোক সেই সিংহাসনের সম্মুখে দাঁড়াইয়া আছে। পরে কয়েকখান পুস্তক খোলা গেল এবং আরেকখানি পুস্তক অর্থাৎ জীবন পুস্তক খোলা গেল, এবং মৃতেরা কিভাবে তাদের বিচার করা হল, আপন আপন কার্যানুসারে বিচারিত হইল।
죽은 자들이 자기 무엇을 따라서요? 행위를 따라. 천국 나이테, 그 나이테가 우리가 살아온 모든 이력을 말해줍니다.
আমাদের বৃদ্ধি বলয় আমাদের ইতিহাস বলে, আমরা যে আনন্দ ও দুঃখ সহ্য করেছি, যে কষ্টের সম্মুখীন হয়েছি
어떤 내환이 있었고 어떤 고난이 있었고 어떤 핍박과 환난을 겪으면서 끝까지 믿음의 그 줄을 놓지 아니하고 끝까지 따름의 도를 다했는가.
এবং অত্যাচার ও পরীক্ষার মধ্যে আমরা বিশ্বাস হারিয়েছিলাম নাকি শেষ পর্যন্ত ঈশ্বরকে অনুসরণ করেছিলাম।
우리는 우리 개개인마다의 사정을 낱낱이 다 알 수가 없습니다.
আমরা প্রত্যেক ব্যক্তির পরিস্থিতি জানতে পারি না, কিন্তু আমাদের স্বর্গীয় বৃদ্ধি বলয়ের মাধ্যমে ঈশ্বর সবকিছু পড়েন।
그러나 우리 하나님은 우리 속에 기록되어 있는 나이테를 통해서 그 모든 것을 읽어내십니다. 십이 절에 또 내가 보니 죽은 자들이 무릇 대수하고 보좌 앞에 섰는데 책들이 펴지고 또 다른 책이 펴졌으니 생명책이라.
বারো পদ। আর আমি দেখিলাম, ক্ষুদ্র ও মহান সমস্ত মৃত লোক সেই সিংহাসনের সম্মুখে দাঁড়াইয়া আছে। পরে কয়েকখান পুস্তক খোলা গেল এবং আরেকখানি পুস্তক অর্থাৎ জীবন পুস্তক খোলা গেল, এবং মৃতেরা পুস্তকসমূহে লিখিত প্রমাণে আপন আপন কার্যানুসারে বিচারিত হইল।
죽은 자들이 자기 행위를 따라 책들에 기록된 대로 심판을 받으니 바다가 그 가운데 죽은 자들을 내어주고 또 사망과 음부도 그 가운데 죽은 자들을 내어주매 각 사람이 자기 무엇대로 심판을 받는다고 했습니까?
আর সমুদ্র আপনার মধ্যবর্তী মৃতগণকে সমর্পণ করিল, এবং মৃত্যু ও পাতাল আপনাদের মধ্যবর্তী মৃতগণকে সমর্পণ করিল, এবং তাহারা প্রত্যেকে প্রত্যেক ব্যক্তিকে কিভাবে বিচার করা হল, আপন আপন কার্যানুসারে বিচারিত হইল।
행위대로. 자기가 했던 생각, 자기가 생각했던 믿음, 자기가 또 행했던 어떤 행실, 이 모든 것이 한 번의 그 행실과 한 번의 언행이 전부가 다 여러분 천국 나이테가 전부 됩니다.
তাদের চিন্তা, বিশ্বাস এবং কর্ম অনুসারে তাদের বিচার করা হবে। একটি কর্ম, একটি কথা, এইসবই তাদের বৃদ্ধির চক্রে পরিণত হয়।
সেগুলি এমন এক লিপি হয়ে যায় যা আমরা কখনো পরিবর্তন করতে পারব না।
우리가 돌이킬 수 없는 그런 전부 기록물이 된다는 것입니다.
তাহারা প্রত্যেকে আপন আপন কার্যানুসারে বিচারিত হইল।
자기 행위대로 심판을 받고 십사 절입니다.
চোদ্দ পাদ। পরে মৃত্যু ও পাতাল অগ্নিহ্রদে নিক্ষিপ্ত হইল, তাহাই অর্থাৎ সেই অগ্নিহ্রদ দ্বিতীয় মৃত্যু।
사망과 불도 불못에 던지고 이것이 둘째 사망 곧 불못이라. 누구든지 생명책에 기록되지 못한 자들은 다 불못에 던지우더라 했습니다.
আর জীবন পুস্তকে যে কাহারও নাম লিখিত পাওয়া গেল না, সে অগ্নিহ্রদে নিক্ষিপ্ত হইল। প্রেরিত যোহনের প্রকাশিত বাক্যে লেখা আছে যে প্রত্যেকে আপন আপন কার্য অনুসারে বিচারিত হয়েছিল।
사도 요한의 어떤 그 계시 내용 가운데서도 행위대로 기록된 대로 심판을 받더라라고 되어 있습니다. 그래서 죽도록 충성하는 그런 나이테가 여러분들 천국 나이테 완전히 새겨져서 천국 본향 돌아갔을 때에는 궁창의 별과 같이 영원토록 빛나는 그런 은혜롭고 멋진 여러분들이 다 되어주시기를 부탁을 드리겠습니다.
অতএব মৃত্যু পর্যন্ত বিশ্বস্ততার বলয় আপনাদের বৃদ্ধি বলয়ে সম্পূর্ণরূপে রেকর্ড থাকুক, যেন আপনারা যখন স্বর্গে ফিরে যাবেন, তখন তারার মতো চিরকাল চমকাতে ও মহিমাময় লোকে পরিণত হতে পারেন। পিতা আসার দিন পর্যন্ত আমাদের জগৎকে রক্ষা করার কাজে নিজেদের নিয়োজিত করা উচিত।
예, 아버지 오시는 그날까지는 우리가 또 세계를 구원하는 일에 전념해야 되겠습니다.
আজ আমরা স্বর্গীয় বৃদ্ধি বলয় এই শিরোনামের উপদেশের দ্বারা একসাথে ঈশ্বরের বাক্য অধ্যয়ন করেছি।
오늘 천국 나이테라는 주제 말씀으로 여러분과 함께 말씀 묵상하겠습니다.
আপনারা অনেক অনুগ্রহ লাভ করেছেন এই আশা করে আমি আজকের উপদেশ সমাপ্ত করি।
이 말씀에 은혜 있길 바라면서 말씀 마칩니다.
আপনাদের অনেক ধন্যবাদ।
감사합니다.